রাধে রাধে গাইস, কেমন আছো তোমরা? সো আজকে হলো আমি একটা ছোটো মোটো ব্লগ নিয়ে আসছি, বলতে পারো রান্নারই ব্লগ। তো এখানে রান্না করছি আমি আজকে রাত্রের রান্না। তো রাত্রের রান্না কী কী করছি সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করবো একটু, এমন কিছু আহামরি না, তবু আর কি শেয়ার করতে ইচ্ছা করলো। তো আজকে হলো ভাবলাম যে অনেক দিন হয়েছে আমি বেগুন ভর্তা খাইনি, তো সেজন্য বেগুন ভর্তা বানাবো। আর এখানে যেটা করছি সেটা হলো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। তারপর সেখানে বেসন দিয়ে, হলুদ লবণ বেসন দিয়ে একটু মেখে নিয়েছি। মেখে সেটা পকোড়িতে বানিয়ে নিচ্ছি, কারণ এটা খেতে না ভালো লাগে ডালের সাথে। তো এই কয়েকদিন, বেশ কয়েকদিন ধরেই আমি এই জিনিসটা করছি। তো হাজব্যান্ডও একটু কমপ্লিমেন্ট দিয়েছে যে ভালো হচ্ছে, খেতে ভালো লাগছে, চায়ের সাথে ভালো লাগে। তো ইভিনিং স্ন্যাক্সও হয়ে যায়, প্লাস ভাতের সাথেও খাওয়া যায়। তো আমি ভাবলাম যে তেমন কিছু বেশি যখন করবো না, ডাল আর কিছু ভাজাই করব, তো এটা করে নিই পকোড়াটাই। তো তার জন্য সেটা করছি। তো এগুলো সব মেখে নিয়েছি আগে থেকে, আমি কাটাকুটো সেগুলো দেখাইনি, তোমাদের সাথে শেয়ার করিনি, সেগুলো সবাই জানে তার জন্য। তো আমি এখানে সেটা বানিয়ে নিচ্ছি। বা এখানে তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, তার জন্য এখানে পকোড়া মতন করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সাইডে বসিয়েছি, এখানে দেখো বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। আমি গ্যাসের মধ্যেই করি, জানি গ্যাসটা একটু বেশি যায়, কিন্তু তারপর কোনো উপায় নেই, কারণ কাঁচা যেটা মানে চুলা যেটা থাকে এমনি, তো সেই চুলা তো আমার কাছে নেই, মানে পিছন দিকে আছে, কিন্তু আবার ঠান্ডার মধ্যেই পিছন দিকে কে যাবে, তো সেই জন্য আমি গ্যাসেই করে নিই প্রায়। গরম দিনে করলেও গ্যাসেই করে নিই আমি, তো সেই জন্য, কারণ আমার ইচ্ছে যে কাঁচা মানে চুলা যেটা থাকে আর কি, মাটির চুলা, সেটা থাকুক, কিন্তু সেরকম সুবিধা নেই যে বানাবো। আর এখানে সেরকম মাটির ব্যবস্থাও নেই যে বানানো যাবে, তো সেজন্য আর হয় না আর কি, মাটির চুলার মধ্যে কিছুই হয় না। তো এখানে আমি ভাজাটা অলরেডি এক পিঠ উল্টে দিয়েছি, আর ওদিকে বেগুনটাও একটু উল্টে দিয়েছি। সো এটাই হলো যেটা আমি করছি। আর তোমাদের দিন কেমন যাচ্ছে একটু তোমাদের সাথে গল্প করে নিই ভাবছি। তো আজকাল আমি ভিডিও দিচ্ছি না, মেকআপ ভিডিও রিলেটেড ভিডিও আমি দিতে চাই, দিতে চাই না যে ওটা না, দিতে চাই কিন্তু দিচ্ছি না। রিজন হলো আমার চোখের একটা সাইড পুরো প্রায় ব্লার হয়ে গেছে, তো সেই জন্য ভীষণ অসুবিধা হচ্ছে আর কি। তো এখানে দেখো পকোড়া যেটা বানিয়েছি সেটা প্রায় হয়েই আছে, তো সেজন্য আমি এখানে উঠিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি একটা চামচ দিয়ে করছি, চায়ের চামচ দিয়ে, তো আমার সুবিধা হয় সেজন্য আমি করে নিচ্ছি। আর ওদিকে বেগুন পোড়া যেটা আছে সেটা হয়ে গেছে, এখন টমেটো দুটো নিয়েছি সেটা পোড়া করছি। এগুলো পোড়াবো, কারণ বেগুন ভর্তা যেটা আছে তো সেটার সাথে একটু টমেটোটাও দেবো আমি দেখেছিলাম এক জায়গায়। আর এখানে আরেকটা হচ্ছে এখন পকোড়ি যেটা আছে সেটা প্রায় হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে, ওগুলো বানানোর ছিল। এখন যেটা বানাচ্ছি সেটা হলো বকফুলের বড়া। এই বকফুলটা হলো আমাদের বাড়িতেই আছে, মানে আমার বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আছে। তো আমি যখন গেছিলাম বাড়িতে তখন ভাই বউ দিয়ে দিয়েছিল আমাকে।
ও প্রায়ই দেয় আমাকে বকফুল, তো সেখানে দিয়ে দিয়েছিল। তো এখানে বকফুলের বড়াটা যেটা আছে সেটা প্রায় হয়েই আসছে। আর এখন দেখেছো তুমি বেগুন আর টমেটো যেটা আছে সেটাকে যেটা তার খোসাগুলো যেগুলো আছে সেগুলো ছড়িয়ে রেখেছি, যাতে আমি এটাকে আবার যেটা প্রিপারেশন করা আছে সেটা করতে পারি। তো বকফুলটা হয়ে গেছে অলরেডি। আর এখানে গরম তেলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ যেটা আছে সেটা কুচি করে অলরেডি দিয়ে দিয়েছি, কারণ এখন আমি যেটা আছে বেগুন ভর্তাটা করব। তো বেগুন ভর্তাটা অনেকে আছে কাঁচা মেখে নেয়, তো আমি দেখেছিলাম এক জায়গায় যে এরকম করে বানালে ভালো লাগে, একটু তেলের মধ্যে পেঁয়াজ টেয়াজ দিয়ে এরকম করে বানালে ভালো লাগে। তো আমি এখানে ওই রকমভাবেই ঠিক বানিয়ে নিচ্ছি বেগুন আর টমেটোটাকে। যদি কেউ টমেটো না খায় তবে টমেটোটা স্কিপও করতে পারে। তো আমি এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ আমি খাই। তো এটা হয়ে গেছে প্রায়। আর এখানে লাস্টে দিয়ে দিয়েছি গরম মশলা আর ধনে পাতা। তো I hope তোমাদের যে আমি যে বানিয়েছি মেনুটা দেখে তোমাদের ভালো লাগবে। আমার তো খেয়ে ভালোই লেগেছে মানে, <laughs> তো সেজন্য আমি বলছি আর কি। তো সেটা তোমাদের দেখে ভালো লাগবে। তো এটা হলো রাত্রের ডিনার। I hope তোমাদের ভালো লেগেছে এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তারপর সে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে অল করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো আজকের জন্য আসি, tata, bye bye, good night, Radhe Radhe সবাইকে।